দর্শক আসসালামু আলাইকুম। আমাদের নতুন চ্যানেল নিউজ ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটু কথা বলবো যে এই মুহূর্তের একটি গরম খবর, সেটি হচ্ছে যে দরবেশ বাবা আটক হয়েছেন এবং সাথে Anisul Haque আটক হয়েছেন এবং Bangladesh এর প্রত্যেকটা নিউজ চ্যানেল এই বিষয়টি নিয়ে কিন্তু নিউজ করছে এবং যে টিভি বলেন, পত্রিকা বলেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলি কিন্তু এই বিষয়ে খুবই তৎপর এবং তাদের বিভিন্ন ধরনের ছবি, একটি ধরনেরই ছবি দেখছি। তো ছবিটি হচ্ছে যে তারা লুঙ্গি পরা এবং সেই দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের দাড়িও কাটা, অথচ তিনি গত কিছুদিন আগেও তিনি হজ করে এসেছিলেন, ওমরা করে এসেছিলেন এবং তিনি কাবা শরীফের খুবই কাছে ছিলেন। হয়তো কাবা শরীফের কাছে বসে তিনি তার ফেসবুকে ছবি দিয়েছিলেন, আমরা দেখেছিলাম আমরা দেখেছিলাম পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে তার ছবি। তো সব মিলিয়ে এই ধরনের একজন কামেল মানুষ তিনি শেষ পর্যন্ত গ্রেফতার হলেন এবং গ্রেফতার হয়েছেন, তার দাড়ি দেখা যায়নি, অর্থাৎ তিনি পালিয়ে যাওয়ার সময় হয়তো নিজেকে আড়াল করার জন্য চুলে কিছুটা কলপ মেখেছিলেন। তো এই ধরনের একজন কামেল মানুষ আটক হলেন, যিনি Bangladesh এর মানে কোটি কত টাকা মেরে লোপাট করেছেন তার কোনো হিসাব নাই। এবং তার এই অ্যারেস্টের ফলে দেখলাম যে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় মানুষের উল্লাস, মানুষের উল্লাস। অন্যদিকে আটক হয়েছেন আইনমন্ত্রী ছিলেন আগে Anisul Haque, তিনি বিভিন্ন রায় দিয়েছেন, একটি রায়ও সে সময় কিন্তু শুদ্ধভাবে দেওয়া হয়নি। শত শত মানুষকে আইনের দ্বারা, আইন মানে কোনো মানুষের কাছেই কোনো আইন মানুষের কাছে ছিল না, মানুষ কোনো আইন পায়নি। বেগম খালেদা জিয়া সহ কিন্তু শত শত হাজার হাজার মানুষকে অন্যায়ভাবে তারা আটক রেখেছিল। তো যাদের এই আটকের ফলে মানুষের উল্লাস এবং আমার ধারণা যে সবাই আছে, তেমন কেউই পালাতে পারেনি। এতদিন শোনা গিয়েছিল যে তিনি Hasina, শেখ হাসিনার সাথে পালিয়ে গিয়েছেন, কিন্তু সেটা না। আমার ধারণা সবাই আছে, তবে একটি অ্যাডভান্টেজ হচ্ছে এরা সবাই অসুস্থ এবং দীর্ঘদিন গা ঢাকা দিয়ে থাকতে পারবে না, তাদের কিন্তু চিকিৎসা নেওয়ার জন্য বের হতেই হবে। আগে সিঙ্গাপুরে নেওয়া হতো, এখন হয়তো কারো কিডনির সমস্যা রয়েছে, কারো হার্টের সমস্যা রয়েছে। তো যখন এই সমস্যাগুলি প্রকট হবে তারা ধরা পড়বে। এবং আরেকটি বিষয় একটু বলি যে এখনো সে আগের মতো লুকানো ছাপানো কথাবার্তা আছে যে গোপন সংবাদের ভিত্তিতে। তো এই গোপন সংবাদের ভিত্তিটা কোত্থেকে আসলো, তাদের কারা অ্যারেস্ট করলো, তারা কোত্থেকে আসলো, এখন জাতিকে এগুলো জানানো উচিত। তারা এখনো কাদের শেল্টারে আছে সেটাও জানানো উচিত। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।